আপনাদেরকে নিয়ে আসলাম আজকে আরেকটি কৃষি ভিডিও দেওয়ার জন্য। আরেকটি লেবু বাগানে আপনাদেরকে দৃশ্য দেখানোর জন্য। কৃষি ফসল কাকে বলে? আমরা যদি আমাদের বাড়ির আনাচে কানাচে যদি এই সমস্ত কৃষি উদ্যোগ নেই, ইনশাল্লাহ আমরা লাভবান হতে পারবো। এই যে লেবু গাছ দেখেন, আমি নিয়ে আসছি গাজীপুরে শ্রীপুর পৌরসভার ভিতরেই আরেকটি বাগানে। আগেও কয়েকটি ভিডিও দিয়েছিলাম, আজকে আবার নিয়ে আসলাম আরেক জায়গায় দেখানোর জন্য। এই দেখেন, তাই আমরা যদি ওই রকম বাড়ির আনাচে কানাচে যদি আমরা আপনার চাষ করি, ইনশাল্লাহ আশা করি আমরা লাভবান হতে পারবো। এই যে সব ঠিক আছে, ফলন ধরছে। তাই আমরা যদি এই সমস্ত উদ্যোগ নিই, আমরা যদি কৃষি ফসলগুলো করি, এটা কৃষি ফসলের ভিতরে পড়ে। আর লেবুতে রয়েছে ভিটামিন সি। লেবু সর্বক্ষেত্রে কাজ করে, বিশেষ করে যারা বিভিন্ন অপারেশন হয় তাদের জন্য এবং যারা সিজার হয় তাদের জন্য লেবু অত্যন্ত উপকারী। কারণ এই লেবুতে ঘাও শুকায়, যে ঘাওটি হয়, যে অপারেশনের যে জায়গাটি, সেই স্থানগুলো শুকায়। তাই আমি সকলকে বলবো, আসুন আমরা লেবু চাষের উপর উপভুক্ত হই, লেবু চাষ করি। বাড়ির আনাচে কানাচে, ঘরের পিছনে যে সমস্ত খালি জায়গাগুলো আমাদের পড়ে আছে, সেই সমস্ত জায়গাগুলোতে আমরা এরকম লেবু চাষ করি। এরকম লেবু চাষ যদি করতে পারি আমরা, অবশ্যই আমরা এর থেকে লাভবান হতে পারবো। আর সকলকে বলবো আমি যে আমরা আসুন কৃষি চাষ, অল্প জায়গার ভিতরে স্বল্প আয়ে আমরা কৃষি চাষ শুরু করি, ইনশাল্লাহ আমরা লাভবান হতে পারবো। আর আমি আমার এই ইউটিউব চ্যানেলে সোনার বাংলাদেশ, এই চ্যানেলে আমি ট্রেনের ভিডিও দিয়ে থাকি, যেই রেলগাড়ি এবং বাংলাতে মানে অনেক সময় অনেক ভাষা বলে, রেলগাড়িও বলে, ট্রেন, যে ট্রেন আছে এই ট্রেনের ভিডিওগুলো দিয়ে থাকি।
সেই পাশাপাশি আমি কৃষি কিছু ভিডিও দিয়ে থাকি আপনাদের দেখানোর জন্য, যেন আপনারা এই কৃষি চাষের উপর নির্ভরশীল হতে পারেন। সেই জন্য আমি কিছু ভিডিও দিয়ে থাকি আপনাদের দেখানোর জন্য। তা আপনারা সকলে এরকম কৃষি চাষের উপর নির্ভরশীল হবেন, আশা করি সকলে লাভবান হইতে পারবেন। আর এই লেবু গাছে কোনো সার গোবর, যে কথাটি বলতেছিলাম, আমরা যদি কৃষি চাষের উপর নির্ভরশীল হই অবশ্যই লাভবান হইতে পারবো। সামনে যে পাশাপাশি এই যে কচু, কচু দেখে কচু আছে, এই সমস্ত ফসল আমরা যদি লেবু বাগানের সাথে সাথে আমরা যদি বিভিন্ন ফসলের উপর ফল ফলান্তির উপর যদি নির্ভরশীল হই, ইনশাল্লাহ অবশ্যই আমাদের এই দেশে সব রকম ফল ফলান্তি হয়। তো লেবু চাষের যে বিষয়টা বলতেছিলাম, লেবু চাষে কিন্তু কোনো সার গোবর ছাই এবং কোনো কীটনাশক লাগে না, একদম ন্যাচারালভাবে লেবু গাছটি লাগিয়ে রাখলেই কিন্তু ফলন আসে। দেখা গেছে 1 মাস 2 মাস 3 মাস এরকম পরে লেবু আসা শুরু করে। এক সময় দেখা গেছে লেবু বাগান লেবুতে ভরে যায়। তাই সেই চিত্রগুলো আপনাদেরকে দেখানোর জন্য আমি নিয়ে আসলাম। যদি ভিডিওটা আমার ভালো লাগে, আপনাদের কাছে আমার একটা অনুরোধ, আমার সোনার বাংলাদেশ এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আপনারাই পারবেন এই উপর দিকে টেনে উঠাতে। আপনাদের উপর আমার ভরসা আছে, আপনারা আমাকে ভালোবাসা দিয়ে আমার চ্যানেলটাকে উপর দিকে উঠাতে পারবেন। এবং এক সময় আশা করি আপনাদের ভালোবাসায় আমার বিলিয়ন বিলিয়ন ফলোয়ার থাকবে। আর আপনাদেরকে আমি আরও দেশ বিদেশে বিভিন্ন জায়গায় আপনাদের ভালোবাসায় আমি অনেক রকম ফল ফলান্তির ভিডিও দিতে পারবো, যদি আপনারা আমাকে ভালোবাসা দেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।